তো আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকালে কিন্তু বাজারের মধ্যে ঢুকে পড়েছি। দেখতে পাচ্ছেন বা বানেশ্বর পাইকারি আম বাজারের মধ্যে রয়েছি। আপনাদেরকে কিন্তু এই সকালবেলায় আমের দরদাম এবং কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকবেন। আজকে কিন্তু বিশে মে দুই হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিমসাগর আমও চলে আসছে আস্তে আস্তে বাজারে, যে কারণে আপনারা এই হিমসাগর আমগুলো নেওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন ভাই, হিমসাগর কি পাকছে?
হ্যাঁ ভাই, ভাই
পাকছে না? পাকা দেখাতে পারবেন?
পাকা তো খায় ফেলা দিচ্ছে ভাই,
খেয়ে ফেলছে, সব খাওয়া দিছেন কে?
পাকিচ্ছে সমস্যা নেই।
পাকিচ্ছে না? আচ্ছা আচ্ছা, কি দাম যাচ্ছেন ভাই হিমসাগর?
বাইশশো মনে
বাইশশো টাকা মন না? তো দর্শক দেখতে পাচ্ছেন হিমসাগর, এটা কিন্তু বাইশশো টাকা মন দাম চাওয়া হচ্ছে। তো অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে এটা হচ্ছে পাইকারি দাম চাওয়া হচ্ছে। তো দর্শক আরেকটি গাড়ির সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় সাইজের আম এবং এখানে কিন্তু লকনা আম রয়েছে, না অনেক বিগ সাইজের আম দেখা যাচ্ছে। এটা কি আম চাচা?
কি?
হ্যাঁ, ও কি দাম এটা?
দাম ওই ভাগে বলছে না, দাম তিন ক্যারেট বারোশো পর্যন্ত বুঝলি।
তিন ক্যারেট চুক্তি দাম হচ্ছে না? আচ্ছা আচ্ছা, তো এইটা তো হচ্ছে লকনা আম,
না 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 না, ওইটা আঠি, ওইটা আঠি।
আঠি আম এটাও লকনা আমের মতো লাগছে তো।
না, আঠি আঠি।
ও দর্শক দেখতে পাচ্ছেন একেবারে বিগ সাইজের আম কিন্তু সকাল সকাল চলে আসছে এবং আপনারা কিন্তু দাম জানতে পারছেন। গুটি জাতীয় আমগুলো সাধারণত চুক্তি হিসাবে বিক্রি হয় বেশি, যে কারণে আপনারা এই গুটি আমগুলো নিতে পারবেন। ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনের আরেকটি গাড়ির সামনে এখানে লক্ষণভোগ আম দেখা যাচ্ছে। আহ আসসালামু আলাইকুম ভাই, লক্ষণভোগ কি বাজার আজকে?
ভাই, নয়শো সাড়ে আটশো
এটা কি আচারের জন্য না? এখনো তো পাকা মানে পরিপক্ক হয়নি, আচারে না?
ওই আষাঢ়ে আষাঢ়ে।
তো দর্শক লক্ষণভোগ আম যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আচারের জন্য এখন ভাঙা হচ্ছে। ভাই কাঁচা মিষ্টি নাকি আঠি আম? তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুবই কালারফুল একটি আম। এখানে আমের মালিক মনে হয় নাই নাকি, যে কারণে আপনাদেরকে দামটা জানানো যাচ্ছে না। এখানে খুবই ছোট সাইজের আম একটা দেখা যাচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন আরো কিন্তু গাড়ি ঢুকে যাচ্ছে আমের।
খুবই সুন্দর ফ্রেশ আম। ভাই এটা কাঁচা মিষ্টি নাকি? আঠি আম এটাও। আমার নাম নাজমুল হক। জি। তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের আম কিন্তু এখানে দেখা যাচ্ছে, বিশাল সাইজের আম। তো দেখতে পাচ্ছেন একেবারে লাউ, এক একটা লাউয়ের মতো। চাচা কি আম এটি? হ্যাঁ আঠি। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে লাউ সাইজের আম, বিশাল বড় বড়। তো দর্শক সকাল সকাল বানেশ্বর পাইকারি আম বাজারে কিন্তু যুক্ত হয়েছি। আপনারা যারা পাইকারি আম নিতে চান তারা কিন্তু সরাসরি কল করবেন না, এবং পাইকারি নাম্বার যেটা দেওয়া থাকবে সে সেখানে কিন্তু আপনারা কল করবেন এবং হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা খুচরা নিতে চান পরিবারের জন্য একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত, তারা কিন্তু সরাসরি কল করতে পারেন। ভাই আমের বাজার কি আজকে?
আজকে বাজার দুই হাজার একুশশো বেচা কেনা হচ্ছে।
এই ইয়েটা আপনার গোপাল ভোগটা?
গোপাল, হ্যাঁ গোপাল।
আচ্ছা আচ্ছা, এই হিমসাগর কি আসছে ভাই বাজারে?
আর লক ভাই আছে লখনা, আজকে বাজার লখনার বাজার হলো সাড়ে আটশো বেচা কেনা হচ্ছে।
সাড়ে আটশো। লকনা তো এখনো পাকতে শুরু করেনি নাকি?
হ্যাঁ, পাকা শুরু করছে লখনা।
পাকা শুরু করেছ?
হ্যাঁ,
তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে হিমসাগর আম কিন্তু চলে আসছে। এটা একটু ছোট মনে হচ্ছে। দাদা এরকমই সাইজ না উপরে এরকমই সাইজ? এটা আসলে কি দাম আজকে, কি দাম?
আঠারোশো সতেরোশো।
আঠারোশো সতেরো এরকম দাম বলছে। তো দর্শক মনে রাখবেন এটা কিন্তু পাইকারি দাম বলা হচ্ছে। আপনারা অনেক সময় ভাবতে পারেন যে এরকম দাম বলা হচ্ছে, মনে হয় এক মণ বা কম নিলে এরকম দাম পাবেন। তো আপনাদেরকে আসলে এখানে এই বাজারে আটচল্লিশে মণ দেওয়া হয়, নেওয়া হয় না। তো আপনারা যখন খুচরা নিতে যাবেন তখন কিন্তু একটু খরচ বেশি পড়বে। আর যদি এরকম একটা গাড়ি নিয়ে নেন তাহলে কিন্তু আপনারা অনেকটা খরচ বেঁচে যাবেন। দেখতে পাচ্ছেন রাজশাহীর একেবারে ফ্রেশ হিমসাগর আম, একেবারে কোনো ধরনের দারুণ আম দেখা যাচ্ছে। দর্শক যারা ভিডিওগুলো দেখেন বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে, তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে রাখবেন এবং যাবতীয় ভেজাল ছাড়া ফ্রেশ কেমিক্যাল মুক্ত বিষ প্রয়োগ করার আগেই কিন্তু আমগুলো নেওয়ার জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।